নমস্কার বন্ধুরা, Priya's Kitchen এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে দুর্গাপুজো স্পেশাল সিরিজের নবম রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হলো চিকেন পোলাও। পুজোর যে কোনো দিন রেস্টুরেন্টের মতো চিকেন পোলাও আপনারা বাড়িতেই কিভাবে বানাতে পারবেন সেটাই চলুন দেখে নেওয়া যাক। চিকেন পোলাও বানানোর জন্য আমি প্রথমেই চিকেনটা ম্যারিনেট করে নেব, যার জন্য দেখুন একটা মাঝারি সাইজের মিক্সিং বলে নিয়ে নিয়েছি উইথ বোন চিকেন 500 গ্রাম। আমি চিকেনটা প্রথমে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনটা খুব সহজেই আর ভালো মতো ধোয়ার জন্য আমি একটা টিপস শেয়ার করি, যেটা হলো চিকেনটা আনার পরে একটা পাত্রে রেখে তার মধ্যে কিছুটা পরিমাণে লবণ, খাবার সোডা আর ভিনিগার প্রথমে দিতে হবে। তার ওপর থেকে নর্মাল যে জল সেটা দিয়ে দিতে হবে। চিকেনটা যতটা থাকবে তার ওপর অবধি জলটা থাকবে। ওইভাবেই যদি ছেড়ে দেওয়া হয় 1 থেকে 1.5 ঘন্টা অবধি, তারপর যদি রানিং ওয়াটারে ধোয়া হয় তাহলে কিন্তু চিকেনের রক্ত ওই জলের মধ্যে অনেকটাই বেরিয়ে যায়। তারপর একটুখানি ধুয়ে দিলেই কিন্তু চিকেন একদম পরিষ্কার হয়ে যায়। এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নেব, যার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপর 1 টেবিল চামচ মতো রিফাইন তেল, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম 1 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাতে কিন্তু কোনো রকম ঝাল হয় না, কিন্তু কালারটা খুব সুন্দর আসে। আর তারপর দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ এরকমভাবে স্লাইস করে কেটে নিয়ে। এখন সবকিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর ম্যারিনেট করে রেখে দেবো মোটামুটি 1 ঘন্টার জন্য। এবারে আমি একটা দই আর মশলার মিক্সার রেডি করে নেব, যার জন্য একটা মাঝারি সাইজের পাত্রে নিয়ে নিয়েছি মেজারিং কাপের 1 কাপ দই, যেটা ওজন হিসেবে প্রায় 200 গ্রাম মতো। দইয়ের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আদা রসুনের পেস্ট, 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর 2 চামচ ধনে গুঁড়ো। এখন একটা চামচ দিয়ে দইয়ের সাথে সব মশলাও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর দইটাও কিন্তু ভালো মতো ফেটিয়ে নেব, যাতে চিকেনটা রান্না করার সময় দইটা যখন ব্যবহার করব তখন যাতে কোনোভাবেই দই কেটে না যায়। আর আরেকটা টিপস একটুখানি খেয়াল রাখতে হবে, যখন দইটা ব্যবহার করব তখন কিন্তু আগের থেকে ফ্রিজ থেকে বার করে রাখতে হবে। একদম ঠান্ডা দই ব্যবহার করলেও কিন্তু অনেক সময় কেটে যায়। তারপর দেখুন দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচোনো, এতেও কিন্তু দেখতেও বেশ ভালো লাগে আর খেতেও ভালো লাগে।
ধনে পাতাটাও দইয়ের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর আমি বাকি রান্নাটা শুরু করব। তার জন্য একটা কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো রিফাইন তেল। আপনারা রিফাইন তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, আবার রিফাইন তেল আর ঘি দুটো মিলিয়েও দিতে পারেন। তারপর তেল খুব ভালো মতো গরম করে নিয়ে দেখুন, প্রথমে একটা পেঁয়াজ দিয়ে আমি চেক করে নিলাম যে তেলটা ঠিক মতো গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গেছিল, তারপরে পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ এরকমভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এখন এটা একটু লালচে করে ভেজে নেব আর এটার বেরেস্তা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যেটা ক্যারামেলাইজ হয়ে কিন্তু পেঁয়াজের একটা লালচে রং খুব তাড়াতাড়ি নিয়ে আসবে। পেঁয়াজের বেশ সুন্দর একটা লালচে রং চলে এসছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে রাখবো। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি 1/4 চামচ মতো ঘি। তারপর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম দুটো এলাচ, দারচিনি আর কয়েকটা গোটা গোলমরিচ। এখন ফোড়নটা হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। এখন মোটামুটি 10 মিনিট সময় ধরে মিডিয়াম টু হাই হিটে আমি চিকেনটা খুব ভালো মতো ভেজে নেব, যাতে হালকা একটা ব্রাউন লেয়ার চিকেনের উপর চলে আসে। এবারে দিয়ে দিচ্ছি আগের থেকে যে দইয়ের মিক্সারটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। তারপর এরকমভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে দইটা মাংসের সাথে ভালো মতো মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চিকেনটা ম্যারিনেট করার সময় একবার লবণ ব্যবহার করেছি, তাই জন্য এই সময় লবণটা একটু কম দিলাম। এরপর নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে আমি রান্না করে নেব মোটামুটি 30 থেকে 35 মিনিটের জন্য একদম লো ফ্লেমে, যাতে চিকেন ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 2 কাপ বাসমতি চাল, যেটা ওজন হিসেবে প্রায় 400 গ্রাম। চালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়ে 30 মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়ে ইউজ করলাম। এখন চালটা ভালো মতো সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি গরম জল ব্যবহার করব। দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 3.75 কাপ মতো জল। আমি জলটা ভালো মতো গরম করে নিয়েছি, আর যে কাপ দিয়ে আমি চালটা মেপেছি সেই কাপে কিন্তু জলটাও মেপেছি। 2 কাপ চালের জন্য 3.75 কাপ জল একদমই ঠিকঠাক হয়। দেখুন, এরপর নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে রান্না করে নেব 15 মিনিটের জন্য একদম লো ফ্লেমে।
এরপর ওপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা আর একটুখানি ধনেপাতা কুচোনো ছড়িয়ে দিলেই কিন্তু চিকেন পোলাও সার্ভ করার জন্য একদম রেডি হয়ে যাবে। এটা বানানোও যেরকম সহজ আর খেতেও লাগে দারুণ। আপনারাও কিন্তু একবার এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন।
I'm walking.